সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হোসেন ভাইয়ের যে চব্বিশতম পবিত্র মাহে রমজান মোবারক উপলক্ষে জনসাধারণের মাঝে এবং গরিব অসহায় মানুষের মাঝে যে যে বিতরণ করছেন, যে সামগ্রী বিতরণ করছেন, ইফতার সামগ্রী, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকে আটশো মানুষকে আটশো মানুষকে দিবে, আটশো মানুষকে উনি দিচ্ছেন। সেই জায়গা থেকে আমরা দেখছি এখানে মানুষ মানুষের এত পরিমাণ ভিড়। আমরা একটু মানুষদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু মানুষজনকে দেখানোর চেষ্টা করছি এখানে যে অনেক মানুষ এখানে আসলে নেওয়ার জন্য উপস্থিত হচ্ছেন, হয়েছেন প্রায় আটশোর বেশি মানুষ এখানে রয়েছেন। তো আমাদেরকে হোসেন ভাই যেটা জানিয়েছেন, যেখানে আটশো মানুষের বেশি যদি হয়, যারা পাবে না আজকে আমরা তাদেরকে আবার দেব, মানে আজকে দিব, আজকে ব্যবস্থা করে দিব। যারা যদি আটশোর বেশি হয়ে যায় তাহলে উনি তাদেরকে আবার আবার আজকে আবার দিবে, সেটা আমাদেরকে জানিয়েছেন। তো আমরা দেখছি এখানে মানুষ সারিবদ্ধভাবে শুধু আসার পথে মানুষ প্রতিনিয়ত যোগ হচ্ছেন। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এখানে হোসেন ভাইয়ের বাড়ির সামনে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে
সুন্দরভাবে সোজা করে তারা একটা লাইন ধরে আপনারা সবাই তো আপনার জন্য আনা হয়েছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখানোর চেষ্টা করছি। চব্বিশতম চব্বিশতম হোসেন ভাই দিচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি একটু
পবিত্র মাহে রমজান মোবারক উপলক্ষে চব্বিশতম
ইফতার বিতরণ উপলক্ষে।
পরিচালনায় থাকবেন বন্দর থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন।
আচ্ছা
আমরা তার থেকে আমরা হাজী হোসেন ভাইয়ের পক্ষ থেকে আজকে রমজান রমজানের বিভিন্ন
আমার পক্ষ থেকে
আচ্ছা,
ধরনের ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে।
আজকে যদি ইফতার সামগ্রী যদি আপনার শর্ট পড়ে, আমরা যে পরিমাণ মানুষ দেখছি, যদি মানুষ শর্ট পড়ে তাদের বিরুদ্ধে আপনি পরবর্তীতে কি অবস্থা করবেন?
আমরা আজকে তার অনুভূতি জানবো এবং সামগ্রী বিতরণ করছেন তার সম্পর্কে জানবো।
আল্লাহর রহমতে আমি তো প্রতি বছর তো দিয়ে আসছি, আজ চব্বিশ বছর পর্যন্ত দিয়ে আসছি। যেগুলা শর্ট করে মানুষের যারা কার্ড পায় নাই তাদেরকে অবশ্যই আমি লাস্ট টাইমে আমি তাদেরকে আবার নিজের পকেটে আর্থিক সহায়তা করি আমি তাদেরকে বিদায় করে দিই।
দিবেন তো আজকে আজকে আটশো দিবেন?
জি, আজকে আজকে আটশো পরিবার মাঝে আজকে দিব আমি।
আজকে আট আপনার বাড়ির সামনে যে এই পর্যন্ত যে এত মানুষ ভিড় জমাচ্ছে, যে কেমন লাগছে তাদের এই হাহাকার দেখে আপনার?
আমার আল্লাহর রহমত আমার খুব আনন্দ লাগছে। আল্লাহ বলেছেন আপনি শুধু খাইলে হবে না, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে বলে আজকে আমি গরিব গরিব অসহায় মানুষের মধ্যে আমি আত্মীয় স্বজনের মাঝে আমি আজকে এই প্রতি বছর নিয়ে এই বছর আমি এগুলা বিতরণ করছি।
বিতরণ করছেন। যাক যাক, ঠিক আছে, ধন্যবাদ। মোটামুটি সবাইকে আমরা দেখছি।
আবার দিন। তো এখন মোটামুটি কখন থেকে শুরু করবেন? এখন তো অবশ্যই
আমি এখন থেকে শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন, আপনারা সবাই ধৈর্য ধরে লাইন ধরে বসেন, কোনো ঝামেলা করবেন না, বিশৃঙ্খল সৃষ্টি করবেন না, ইনশাআল্লাহ সবাই পাবেন। আপনারা সবাই লাইন ধরে লাইন ধরেন, এক সমান করে আপনারা লাইন ধরেন।
আপনারা সবাই লাইন দিয়ে যান, আপনারা উচ্ছৃঙ্খল করবেন না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে সবাই ভিড় জমাচ্ছে, আপনারা একটু লাইন ধরেন, আপনারা লাইন ধরেন, সবাই পাবেন, সবাই পাবেন। আর উনি বলছে সবাইকে দিবে। এখানে আটশো প্যাকেট আছে, আটশো প্যাকেট আছে, আটশো প্যাকেট দিবে। আরো মানুষের জন্য যদি প্রয়োজন হয় আরো ব্যবস্থা করবো উনি আজকে। কাউকে খালি হাতে ফেরাবেন না, আপনাদের কাউকে খালি হাতে ফেরাবেন। আপনারা লাইন ধরেন, আপনারা সোজা লাইনে দেন, আপনার লাইনে দেন, লাইনে দেন, লাইনে দেন, পিছনে দেন, আপনারা পিছনে লাইনে দেন, আপনারা পিছনে লাইনে দেন, লাইনে দেন। আমরা দেখছি হোসেন ভাই একটু লাইন করার জন্য, লাইন ঠিক করার জন্য তাদেরকে একটু বলছেন লাইনে যাওয়ার জন্য।
লাইন না
এখানে এখানে দুই লাইন হয়ে গেছে। তারপর
দুই লাইন কেন? দুই লাইন হলে হবে না, এক লাইন, এক লাইন, এক লাইন করে দে।
সুপ্রিয় দর্শক, এখানে দেখছি আমরা দেখছি হাজার হাজার মানুষ হয়ে যাচ্ছে এখানে ইফতার সামগ্রী নেওয়ার জন্য। আসলে বুঝতে পারলাম যে আসলে তাদের মনের বাসা কাউকে বুঝাতে পারছে না। আসলে সকলেরই প্রয়োজন, কিন্তু কাউকে বলতে পারছে না যে আসলে তার প্রয়োজন কি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের মানুষ দেখা যাচ্ছে, গরিব অসহায় মানুষ। আর কিছু মানুষ আমরা উপলব্ধি করতে পারছি যেটা মধ্যবর্তী ফ্যামিলির কিছু লোক আছে যা কাউকে উনি বলতে পারছেন না, নীরবে আসছেন একটু সহযোগিতা নেওয়ার জন্য হোসেন ভাই থেকে ইফতার সামগ্রী, সেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা উপলব্ধি করতে পারছি। আসলে মানুষ বর্তমান আমি যা দেখতে পারলাম, আমরা যা চোখে পড়ছে, মানুষ অনেক ক্ষুধার্ত, মানুষের অনেক প্রয়োজন। যে এই দৃশ্য দেখলে বোঝা যায় আমাদেরকে এখানে হাজারো মানুষ ছড়িয়ে গেছে, আমরা দেখছি এক হাজারের মানুষ উপরে হয়ে গেছে। হোসেন ভাই দেখছি এক হাজারের মানুষ বেশি হয়ে যাচ্ছে, এক হাজারের বেশি।
অসুবিধা নেই, আল্লাহর রহমতে কেউ খালি হাতে যাবে না, অসুবিধা নেই, আমি আয়োজন করছি আল্লাহর রহমতে।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনার হোসেন ভাই আমাদের জানিয়েছেন এক হাজারের মানুষ আটশোর বেশি হলেও তিনি ব্যবস্থা করবেন, তিনি কাউকে খালি হাতে ফিরাবেন না, সেটা আশ্বস্ত করছেন। আপনাদেরকে কেউ খালি হাতে হোসেন ভাই ফিরাবে না, পাবেন। উনি আশ্বস্ত করছে আপনাদেরকে, আপনারা পাবেন। উনি আটশো ব্যবস্থা করছে, তারপরও খালি হাতে কেউ যাবেন না, সবাই পাবেন। আমরা দেখছি এখানে সব ধরনের মানুষ আসছে, আপনারা সবাই পাবেন, কেউ খালি হাতে যাবেন না, সকলকে দিবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। আহ, পিছনে অনেক হোসেন ভাইকে দেখছি আমরা, তিনি অনেককে হোসেন ভাই আমরা শরবত খাওয়াচ্ছেন। আমরা দেখছি হোসেন ভাই এখানে অনেককে শরবত খাওয়াচ্ছেন। আহ, আমরা দেখছি হোসেন ভাই অনেককে শরবত খাওয়াচ্ছেন। আহ, যারা একটু ইফতার সামগ্রী নিতে আসছেন আহ, তাদেরকে উনি শরবত খাওয়াচ্ছেন, যাতে কোনো ধরনের সমস্যা। উম, আমরা দেখছি হোসেন ভাই আহ, যারা।